Lucknow শহরের হজরতগঞ্জের রেস্টুরেন্ট নওসিজানে এসেছি আমরা এখন দুপুরের লাঞ্চ করব। বেলা প্রায় 1:45 বাজে। আমরা এখন ঠিক উল্টো দিকে হচ্ছে দাস্তার খান রেস্টুরেন্ট। এগুলো লখনৌর খুব নাম করা রেস্টুরেন্ট। তো আজকে আমরা নৌসিজানে খাবো। চলুন দেখা যাক ভেতরে কি আমাদের জন্য অপেক্ষা করছে, খাবার কি কি পাওয়া যায়। গিয়ে ভেতরে গিয়ে সবটাই দেখাবো।
তুমি কি এখানে খাবে? বলো, কিছু বলো। কি খাবে? মানে মোগলাই খাবে না বিরিয়ানি খাবে?
মেনু কার্ড আমরা হাতে পেয়ে গেছি, আর মেনু কার্ড দেখে আমরা কিছু খাবার সিলেক্টও করে ফেলেছি এবং সেই মতন অর্ডারও দেওয়া হয়ে গেছে। এবার কতক্ষণের টেবিলে এসে পরে খাবারটা সেটারই দেখার অপেক্ষা। যে খাবারগুলো আমরা অর্ডার দিয়েছি সেগুলো এবার আসতে শুরু করেছে। গালাউটি কাবাব, গালাউটি কাবাব এক প্লেট, 8 পিস থাকে তাতে, 8 পিস, আর সাথে কাকড়ি রোল, ও চিকেন হান্ডি, চিকেন কড়াই, আর বিরিয়ানি আর রুমালি এই বাদশাহী পরোটা। এই ছিল অর্ডার আছে।